এই সামেশটা হচ্ছে আরে গোটা রাজ্যে যতদিন কোনো যখন দামেরা নেই তখন দামদিকে একটু অসুবিধা হয় কিন্তু আমাদের কমরেটের কাছে আমরা বলবো অনেক দূর থেকে ওনারা ওর কাছকে করতে আপনারা এসেছেন

¡Gracias!

মাছ উনি আসার জন্য আর বাবার হাত ধরে যখন ক্রিকেট এর খেলাটা পক্ষ শিখেছি তখন আমাদের ট্যাঙ্গ শেখাইলো যে আর রাজনীতিটা করতে গেলে চোরে দর বাড়িতে হবে করতে

ছিল ওই মন্দিরের সামনে ওই আমাদের অফিসের সামনে রেখেছে এখনো পর্যন্ত লাশ কাটা ঘরের গন্ধতা আমাদের না যেতে চায়নি কি করেছে তার আছে তধি মণ পলেবে কা আছে এক তি আছে পি কারের কে অথবি একক্িসগুলো কে আমার দুঃখের জলে নিজের শরীরের সব থেকে সুন্দর যে অংশটা চুল শুধুমাত্র একটা সরকারের শুধুমাত্র একটা সরকারের con <coughs>

Thank <laughs> <laughs> you,